আপনাদের সাথে রাগ করবো না ইনশাআল্লাহ।
ভাই, এটা সবাই কমেন্ট করতেছে যে আপনার ওয়াইফে কেক বানায় না, তাহলে কোথা থেকে আসে বলেন আমাদেরকে।
ইচ অ্যান্ড এভরিথিং, আমি সব কিছু আমার পেজে আপডেট দিব। প্লাস আজকে দুজন ভাইয়া, ইউটিউবার ভাইয়া, প্রথম থেকে একদম আমার সাথেই আছে ওনারা, মানে ওনাদের প্রথম যেমন বাটারস্কচের রিভিউ, ওই ভাইয়ার ইয়াটা খুব মার্কেট ভালো ইয়ে পাইছে। তো ভাইয়া আজকে কীভাবে জানি আমার অ্যাড্রেসটা নিয়ে আমার বাসা নিচে চলে গেছে, কিন্তু আমি বাড়িওয়ালাকে এক ঘন্টা কনভিন্স করার পরে উনি আমারে মাত্র দুই ঘন্টা অনুমতি দিচ্ছে যে আমার বাড়িতে কিন্তু আমি এগুলো অ্যালাউ করবো না বাবা, আমার এখানে আরও কয়েকটা ফ্যামিলি থাকে। এখন আমি বলবো ওনারা লোকেশন টোকেশন দিয়ে দিবে, কালকে দেখবো যে এখানে মানে মানুষের হুড়াহুড়ি, পরে আমাদের উপর থেকে চাপ আসতে পারে, যার কারণে উনি আমার জাস্ট বলছে ঠিক আছে দুজন যখন আসছে আমি দুজনকে দুই ঘন্টা সময় দিয়েছি, দুই ঘন্টার মধ্যে তুমি যা পারো করে নাও। আজকে কিন্তু আমি আরও বেশি কেক নিয়ে আসতে পারতাম, কিন্তু সব কিছু ইয়ে করে ওনাদেরকে সময় টময় দেওয়ার কারণে আমার শেফও একটু সময় দিছে। যেমন আপনাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে দুই মিনিটে কিভাবে কেক বানায়, এটা নিয়ে কিন্তু বেশি ট্রল হয়েছে, তো ওইটা সলিউশনও দিয়ে দিছি আমি। আজকে একটা একটা ব্লুবেরি বানাইতে আমার ওই শেফের, আমার শেফের, আমি আমার ওয়াইফকে আসলে ক্যামেরার সামনে আনতে চাই না, খুব একটা ইমার্জেন্সি না হলে আমি কিন্তু আনতে চাই না, আমার আগে আগেই ছিল।
এখন কি বর্তমানে শেপ রাখছেন?
তো এক মিনিট আটত্রিশ সেকেন্ডে ব্লুবেরি হয়ে গেছে আমার। আমি সবসময় বলি পরিকল্পনাকারী, সে তার বন্দার মনের কথা বোঝে।
জাকির ভাই, আপনি কি কখনো স্বপ্ন দেখছেন যে আসলে এত মানুষ আপনাকে চিনবে?
আমি বললাম আমি কখনো ঘুমের ঘরেও কল্পনা করিনি, ঘুমের ঘরেও আমি কখনো কল্পনা করি নাই যে আগারগাঁতে চৌষট্টি জেলা থেকে মানুষ আসবে শুধুমাত্র আমার কেক খাওয়ার জন্য।
অনেকে
আপনি কি ভাই মুগ্ধ করবেন কিনা যে ঢাকার বাহির থেকে আপনার কেক খাওয়ার জন্য মানুষ হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে, এই বিষয়টা
আসতেছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হচ্ছি। আসুন সবাই আসুন, দোয়া করি।
যে আপনি অপোজিটে ভাইরাল লোক ছিলেন,
কোনজন?
এই যে সেই বাণিজ্য মেলার ভাইরাল রিপা আপু
সালাম আলাইকুম।
জাকির ভাই আরেকটু পিছনে নিলেন, আপনার মোটরসাইকেল কালে রাস্তা।
তো অভ্যস্ত, ছয় পিসে কিভাবে করবো এটাই বুঝতেছিলাম না। ভাইয়া পিছন থেকে বললো যে ভাইয়া পিছন থেকে বললো যে করে ফেলেন, চারটাই করে ফেলেন। যাক আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম চারটা।
রিজিক, এটা হলো রিজিক।
রিজিকের মালিক আল্লাহ। আমি সবসময় বলি রিজিক একজনই লেখে, এর বাইরে।